প্রিয় ভিউয়ার্স, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সামনে জানিয়ে দেবো। দেখুন, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। লক্ষ্মীর ভান্ডার সম্পর্কিত সমস্ত রকম আপডেট আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জুলাই মাসের একটি সবচেয়ে বড় আপডেট চলে এসেছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা কিন্তু আসতে চলেছে অ্যাকাউন্টে পাঁচ তারিখের মধ্যেই। দেখুন, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখে নিন। দেখুন, ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত মহিলা রয়েছেন, এসসি এসটি মহিলারা বারোশো টাকা পাচ্ছেন এবং আর অন্য অন্য কাস্টের মহিলারা পাচ্ছেন হাজার টাকা করে প্রতি মাসে। দেখুন, প্রত্যেক মাসের কিন্তু পাঁচ থেকে ছয় তারিখের মধ্যেই টাকা দেওয়া হয় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের। রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু এবারেও জুলাই মাসের পাঁচ তারিখের মধ্যেই টাকা দেওয়ার নির্দেশ দিয়েছেন। আপনারা চাইলে বাড়িতে বসে থেকে নিজের মোবাইল দিয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের কিন্তু টাকা দেওয়ার আপডেট চলে এসেছে। এই মুহূর্তে আপনারা কিন্তু চেক করতে পারছেন না, আমি আপনাদের সামনে চেক করে দেখাচ্ছি যে এখন কিন্তু চেক করলে not found লেখাটি দেখাচ্ছে। আপনারা আধার বা মোবাইল নাম্বার বা আইডি নাম্বার যেটাই দিয়ে চেক করুন না কেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস কিন্তু এই মুহূর্তে not found দেখাচ্ছে। এই মুহূর্তে চেক করা যাচ্ছে না, এটা কোনো সার্ভারের কারণে কিন্তু এরকম প্রবলেম হচ্ছে বলে জানা যাচ্ছে। খুব শীঘ্রই কিন্তু এটা ঠিক হয়ে যাবে। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কিন্তু জুলাই মাসের আপডেট চলে এসেছে অলরেডি। আপনারা কিন্তু চেক করতে পারবেন না এই মুহূর্তে, তবে টাকা কিন্তু ছ তারিখের, জুলাই মাসের ছ তারিখের মধ্যে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। দেখুন, যদি পরবর্তীতে ঘোষণা হয় অবশ্যই আমি এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। যেহেতু লোকসভা নির্বাচন সমাপ্ত হয়েছে, মুখ্যমন্ত্রী কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর কথা এই মুহূর্তে আর বলেনি। বারোশো টাকা এসসি এসটি মহিলারা এবং অন্যান্য কাস্টের মহিলারা এক হাজার টাকা করেই পাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। আপনারা যে বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে বা বিভিন্ন জায়গা থেকে পাচ্ছেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে, এটা কিন্তু একদমই ভুয়ো খবর। দেখুন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।